ওয়ান ডোর পাওয়ার, জি অনেক জায়গা গাড়িতে।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে নিয়ে আসছি ফ্যামিলি বাজেটে একদম রিজনেবল প্রাইসে খুবই মজার একটা গাড়ি, ড্রাইভ করে শান্তি, সব দিকে শান্তি। টয়োটা রম দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়ালের একটা গাড়ি। এবং এই গাড়িটা আপনারা যা দেখবেন এ টু জেড মাশাআল্লাহ দিলে সবকিছু অরিজিনাল পাবেন। এবং ডান পাশে যদি দেখাই, দেখেন কত ফ্রেশ একটা গাড়ি বাবু ভাইয়া,
আর রমমানি স্পেস,
অনেক স্পেস এবং অ্যান্ড্রয়েড ডিভিডি আছে, দেখাচ্ছি এক মিনিট,
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি, বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড পাচ্ছেন আপনারা এবং beige interior, Toyota Raum.
অ্যান্ড্রয়েড ডিভিডি আছে, জি beige interior, Toyota Raum।
যারা একটা অল্প বাজেটের ভালো গাড়ি চাচ্ছেন দেখতে পারেন।
এবং প্রতিটা জিনিস গাড়ির সাথে অরিজিনাল পাবেন, ব্যাক গ্লাস অরিজিনাল পাবেন, সামনের গ্লাসটা অরিজিনাল পাবেন। ভিতরটা দেখেন
এবং অকটেন ভাই, অকটেন,
একদম ইনটেক একটা গাড়ি, জি সাইডগুলো দেখেন না কত ফ্রেশ একটা গাড়ি, তেলের গাড়ি ভাইয়া।
ভিতরটা ভাই একদম অস্থির ভাই।
এই গাড়ি যারা না নিবে মিস করবে, এত ফ্রেশ গাড়ি সবসময় পাওয়া যায় না। প্রতিটা গ্লাসের সাথে মার্ক করা আছে টয়োটার লোগো সহ।
এবং এটা ওয়ান ডোর পাওয়ার, ওয়ান ডোর পাওয়ার, আর একদম বসে রিল্যাক্সে জার্নি করতে পারবে যেহেতু জায়গাটা বেশি, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে।
ওয়ান ডোর পাওয়ার, জি অনেক জায়গা গাড়িতে ভাইয়া। নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি অনলি বারো লক্ষ নব্বই হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই বাবা আপনার ভিডিও থেকে আসলে অবশ্যই সম্মান করবো।
আপনার mobile number,
Zero one seven eight five double three zero eight one eight.
showroom address.
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, আর একদম মেইন রাস্তাতে আসলে আমাদের শোরুমটা পাবেন আপনারা। কেএফসির উল্টা পাশে তেলের পাম্পের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আল্লাহ হাফেজ।